সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting বিপিডিসির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আসছি মদিনা পেইন্টস এন্ড হার্ডওয়্যার। এটা হ্যাঁ, এখানে আপনারা মোবাইল নাম্বার এবং ঠিকানা দেখতে পাচ্ছেন। তো এটি একটি হার্ডওয়্যার শপ। তো আমাদের অনেকগুলো শপ রিভিউ ভিডিও আপনি দেখেছেন। তো এখন আমি আপনাদেরকে এই শপটি রিভিউ দেখাবো। তো এই দোকানের মালিক যে ভাই আছেন, ভাই আপনার নাম?
মোহাম্মদ রাসেল কবির। আমার দোকানের নাম মদিনা পেইন্টস এন্ড হার্ডওয়্যার। এখানে যাবতীয় ইলেকট্রিক এবং হার্ডওয়্যার, স্যানিটারি সব ধরনের মাল সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা আসতে পারেন, বিশ্বস্ততার সাথে নিতে পারেন মাল, ইনশাল্লাহ লাভবান হবেন এবং আপনাদের কাজও কাজ সঠিকভাবে হবে আশা করা যায় আমার এই পণ্যে।
অবশ্যই ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে একটু দেখাবেন আপনি এক পাশ থেকে আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে। এখানে আমরা হার্ডওয়্যার আইটেমের মধ্যে ফিক্স আটা দেখতে পাচ্ছি, এগুলো কত করে পিস?
মাত্র 30 টাকা
30 টাকা। আচ্ছা, এই যে এখানে আরেকগুলো জিনিস দেখতে পাচ্ছি, ন্যাপথালিন। ন্যাপথালিনগুলো আসলে এগুলো কি হিসেবে বিক্রি হয়? আচ্ছা, এগুলো কি হিসেবে বিক্রি হয়? পিস কত করে গ্রাম?
গ্রাম পিস দুটাই হিসেবে বিক্রি হয়।
তো বিভিন্ন কাজে লাগে। অনেক সময় দেখা যায় যে তেলা পোকা বা ছার পোকা বিভিন্ন ধরনের এগুলো তাড়াতে বিছানায় বা ঘরে রাখা হয়।
100 গ্রাম 30 টাকা। এগুলো কাঠের আটা, কাঠের আটা, এগুলো সিমেন্টের প্রোডাক্ট মিক্সড এখানে ডক্টর 255 টাকা।
কাঠের আঠাগুলো পিস কত করে? ডক্টর ফিক্সিট গুলো কত করে? 255 টাকা। আচ্ছা, তালা কত করে?
এটা হারপিক তালা আছে, তালা বিভিন্ন দামের আছে। এখানে স্ক্রু
সানলাইট ব্যাটারি, এখন ব্যাটারিগুলো কত করে চলতেছে পিস?
20 টাকা দাম।
20 টাকা পিস।
এগুলো কবজা, এগুলো বেড জয়েন্ট,
এগুলো হচ্ছে কবজা বেড জয়েন। আচ্ছা, আমাদেরকে কয়েকটা কবজার একটু বেড জয়েন বের করে দেখান। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেড জয়েন দেখাচ্ছেন ভাই আমাদেরকে।
বেড জয়েন্ট আছে,
এটা কেমন প্রাইস এগুলা?
বেড জয়েন্ট আছে 140 টাকা, 170 টাকা।
140 টাকা, 170 টাকা। আচ্ছা, ওখানে আর কি আছে?
এখানে ফিতা আছে, এখানে রিং আছে।
আচ্ছা,
তারপর আসছে রঙের আইটেম
তা এখানে হচ্ছে হলো আমরা যে টেপ দেখতে পাচ্ছি, টেপগুলো কত করে পিস?
20 টাকা মাত্র।
20 টাকা। আচ্ছা, কলের যে চেক বল 50 টাকা।
চেক বল 50 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো এটা কি নাম?
এগুলো এগুলো ঘষা পাথর বলে 35 টাকা।
ঘষা পাথর 35 টাকা।
এখানে সিল টেপ 20 টাকা।
সিল টেপ 20 টাকা,
হারপিক বড়টা 150 টাকা।
150 টাকা। আচ্ছা, ওখানে যে হ্যান্ড টেপ দেখতে পাচ্ছি
আচ্ছা, এবার আগুন টেপ 70 টাকা।
70 টাকা। আচ্ছা, তারপরে যে ওটা হ্যান্ড টেপ উপরে সবুজ রঙের, ওটাও হ্যান্ড টেপ 70 টাকা।
ওটাও 70 টাকা একদম।
তারপরে এখানে প্যাকেট দেখতে পাচ্ছি, প্যাকেটগুলোতে কি আছে?
এগুলো টিনে জি জি টেপ কাটে, হ্যাঁ
টিনের যে টোপ কাটা ব্যবহার করা হয় সে টোপ কাটাগুলো, এগুলো কি হিসেবে বিক্রি হয়?
160 টাকা কেজি।
160 টাকা। আচ্ছা, তার উপরে র্যাকে যেগুলো রং, আচ্ছা কত করে গ্যালন?
ওগুলো এন্টি রং, ওগুলো রং, বিভিন্ন দামের রং আছে এখানে। রঙের গ্যালন তো 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ জি,
উপরে যেগুলো রং দেখতে পাচ্ছি
হ্যাঁ একদম একই জিনিস এগুলো।
180 টাকা গেল।
তারপর এগুলো ছোট পেইন্টের রং,
আচ্ছা, তারপরে থিনার দেখতে পাচ্ছি, থিনারগুলো কত করে পিস?
থিনার ওখানে 20 টাকা আছে, অন্য দামের ইয়ে আছে, বুঝছেন?
আচ্ছা
এখানে ইলেকট্রিক, এখানে এগুলো রং।
আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি যে দেওয়াল কাটা, ওয়াল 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 ইট কাটা যেটা, হ্যাঁ গ্রাইন্ডিং এ ব্লেডগুলো কত করে?
আচ্ছা, হ্যাঁ অলকাটা ব্লেড আছে, ব্লেড 125 টাকা।
125 টাকা। আচ্ছা, এমসিল আটা এগুলো কত করে?
জি,
আচ্ছা আচ্ছা, তো এমসিল আটা কত বললেন?
হ্যাঁ এমসিএল 30 টাকা, 45 টাকা।
30 টাকা। 45 টাকা। আর রঙগুলো একটু দেখান আমাদেরকে, ঝিলিক রং কেমন,
এগুলো ছোট রং, মানুষের যারা ছোট ছোট কাজে লাগে, 45 টাকা, 80 টাকা।
ওগুলো কত করে পাউন্ড গ্যালন? আচ্ছা, উপরে একটা ফিল্টার দেখতে পাচ্ছি আমরা, এটা কলের লাইনে ব্যবহার করা হয়, মোটরের লাইনে।
এগুলো আবার 160 টাকা। জি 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 করে।
এটা কত পিস?
এটা 140 টাকা।
140 টাকা। আচ্ছা, তারপরে এখানে এই জিনিসটা কি যেটা দেখতেছি, এই যে হ্যাঁ হ্যাঁ
এটা এটা হচ্ছে basin, basin screw.
Screw, basin screw, এটা পিস কত?
হ্যাঁ, 60 টাকা।
সেট 60 টাকা সেট। আচ্ছা, মাল্টি সকেটগুলো কত করে বেচছেন?
মাল্টি সোলার 260 টাকা
260 টাকা। আচ্ছা, আর রং তো একই প্রাইস বললেন, 170 টাকা গ্যালন হিসেবে।
একেবারে। জি জি, এখানে এখানে ইলেকট্রিক আইটেম আছে।
এখন যে কোনো রং নেওয়া যাবে। আচ্ছা, তারপরে দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক আইটেম, এর মধ্যে যে লাক্সারি সকেটগুলো কত করে বেচতেছেন?
লাইটের সকেট খুচরা 30 টাকা।
30 টাকা।
জি, এখানে বাল্ব আছে, লাক্সারি বাল্ব আছে।
বাল্ব আছে, এটা এলইডি বাল্ব, 359 টাকা লেখা আছে কেন জানি, এটা কি ওইটাই প্রাইস না
জি জি, এলইডি বাল্ব। জি জি, না ওখানে কোম্পানি কম আছে।
কম আছে?
জি জি,
কত ওয়াট? মানে মনে করেন যদি 30 22 ওয়াট একটা বাল্ব কত প্রাইস পড়বে এলইডি?
বিভিন্ন প্রকার ওয়াট আছে, 9 ওয়াট, 12 ওয়াট, 22 ওয়াট, সব। হ্যাঁ, 22 ওয়াট 350 টাকা।
এখানে এগুলো সকেট দেখতে, প্লাগ দেখতে পাচ্ছি, প্লাগগুলো কত পিস? এগুলো 20 টাকা পিস লেখা আছে।
জি, 20 টাকা পিস।
আচ্ছা, তারপরে এটা প্লাগ, এটা একটু মনে হয় ভালো কোয়ালিটির মধ্যে, এটা কত?
জি জি জি, ওটা 35 টাকা।
এটা 35 টাকা। আচ্ছা, রেগুলেটর, এটা হচ্ছে লাক্সারি রেগুলেটর, এটা 70 টাকা পিস।
জি জি, হ্যাঁ লাক্সারি 70 টাকা দাম। জি জি,
আর নিচে যেটা প্লাস পয়েন্ট রেগুলেটর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে পাশে একটা পাইপ দেখতে পাচ্ছি, বেসিন সিঙ্কের পাইপ মনে হয়, সিঙ্কের পাইপ, ওটার প্রাইস
জি জি, সিঙ্গেল পাইপ। প্রাইসটা কোম্পানির রেট 299 টাকা, এমনি 230 টাকা, 50 টাকা এরকম।
230 টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে উপরে যে ফর্মগুলো পিস কত করে?
কম, 30 টাকা কম।
30 টাকা করে।
জি জি,
ইলেকট্রিক বোর্ডগুলো কত ফিট বাই কত, কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
ওগুলো ঘাট আছে, 5 ঘাট, 3 ঘাট, 7 ঘাট, 6 ঘাট, সব ঘাট আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন একটু বলবেন?
আর 20 টাকা থেকে শুরু করে 20 টাকা থেকে 30 টাকা, 80 টাকা পর্যন্ত আছে।
80 টাকা এরকমের মধ্যে আর কি।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন করাত আর কি, হ্যান্ড স, সগুলো কত করে পিস?
ওখানে দুই ধরনের করাত আছে, একটা 170 টাকা, 220 টাকা।
220 টাকা।
এখানে সাবানদানি এগুলা বিভিন্ন
আচ্ছা দেখাচ্ছি। তারপরে যে এখানে আপনাদের যেটা কি আছে, টিউবওয়েলের প্লাঞ্জার, যেটা এটা
প্লাঞ্জার 140 টাকা, 150 টাকা বিক্রি হয়।
140 টাকা থেকে 150 টাকা বিক্রি হয়। আচ্ছা, রশির যে ইয়াগুলো, তো
যেগুলো ছোট 20 টাকা।
রশিগুলো 20 টাকা করে পিস। লাইলনের দড়ি না, ওটা প্লাস্টিকের দড়ি আর কি, প্লাস্টিকের।
জি জি জি।
তো তারপরে এখানে যে এসএস এর পাইপগুলো দেখতে পাচ্ছি, এটা কত ফিট? এসএস এর পাইপ 12 ফিট।
ওগুলা 12 ফিট, 12 ফিট, 210 টাকা, SS pipe 210 টাকা।
আচ্ছা, 12 ফিট 210 টাকা। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি যে কর্নি যেগুলো বিক্রি করেন এগুলো কত করে?
জি জি। কোন নিবে 70 টাকা, 80 টাকা, 90 টাকা,
70 টাকা, 80 টাকা। তারপরে এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এগুলা বাঁশে বা কাঠে মারা হয়, এগুলো কত করে পিস?
20 টাকা,
20 টাকা। আচ্ছা, এটা
ওগুলোও 20 টাকা, 20 টাকা, 30 টাকা।
20 টাকা পিস, 20 টাকা থেকে 30 টাকা।
এখানে সব ইয়ে আইটেম
আচ্ছা, এখানে বেলচা একটা দেখতে পাচ্ছি, এটা কি কেমন কোয়ালিটির, মানে এমএস
বেলচা আছে এখানে, ভালো লোহার। হ্যাঁ হ্যাঁ জি,
এর? আচ্ছা, এটা বেলচা কত?
290 টাকা।
290।
এখানে বিভিন্ন ধরনের গ্যাস, এরপর গ্যাস আছে।
এখানে যে শিকলটা দেখতে পাচ্ছি, এটা কি হিসেবে বিক্রি হয়?
এখানে শিকল, এটা ফিট হিসেবে, ফিট 30 টাকা, 25 টাকা বিক্রি হয়।
30 টাকা থেকে 32 টাকা পিস হিসেবে বিক্রি হয়। জিআই তার কত করে?
যে এই তারা 140 টাকা কেজি,
140 টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে। তারপরে এখানে আর আইটেমের মধ্যে দেখা যাচ্ছে এগুলো কত করে? এটা 35 টাকা থেকে 40 টাকা।
ওগুলো 35 টাকা, 40 টাকা।
এখানে যে ব্রাশগুলো দেখতে পাচ্ছি, ম্যাটাডোর ব্রাশ, 40 থেকে 45 টাকা।
হ্যাঁ, 40-45 টাকা ওগুলো ব্রাশ।
আপনার এখানে তো গ্যাসের সিলিন্ডারও দেখতেছি অ্যাভেলেবেল।
তারপরে সব হ্যাঁ গ্যাস, গ্যাস, হ্যাঁ
তো আমাদের টার্মিনালের আশেপাশে যদি কেউ থাকেন, তো পাশাপাশি যেহেতু আপনারা ভাইয়ের এখান থেকে গ্যাস নিতে পারেন।
কপির মতো বলতে দিকে।
হ্যাঁ অবশ্যই। গ্যাস কত করে সিলিন্ডার বেচতেছেন?
গ্যাস 1350 টাকা বিএম, আর যমুনা হচ্ছে 1390 টাকা।
1390 টাকা। আর দর্শক মণ্ডলী, আপনাদের জন্য সরাসরি ভাই ডিসকাউন্ট করে বলছে প্রাইস, যদি আপনারা নেন সরাসরি ওনার নাম্বারে ফোন দিলেই কিন্তু হয়ে যাবে।
বর্তমান রেট
আমি আপনাদেরকে ভিডিও শেষে আরেকবার দেখাবো ফোন নাম্বারটি এবং অ্যাড্রেসটি। আর শুরুতে তো একবার দেখিয়েছি, আপনাদের প্রয়োজন হলে ভিডিওটি শুরু থেকে আরেকবার দেখবেন। তো এখানে টিস্যুর প্যাকেট যেগুলো দেখতে পাচ্ছি 20 টাকা।
20 টাকা টিস্যু ওগুলা, বসুন্ধরা আছে, ইয়ে আছে,
এখানে যে মাকড়সার জাল পরিষ্কার করে এগুলা দিয়ে 30 টাকা পিস।
30 টাকা পিস।
দর্শক মণ্ডলী, আপনাদের ওগুলো অনেক অনেক দরকারি আর কি, অনেক সময় লাগে টুকটাক কাজে, আপনারা এই জিনিসগুলো দেখতে পারেন বা এগুলো এখান থেকেও কিনে নিতে পারেন।
দর্শক মণ্ডলী, আপনারা এখন তার দেখতে পাচ্ছেন এখানে। এটা কত কেজির তার?
এটা 1.3।
1.3 RM যেটাকে বলে, 1.3 RM তার।
হ্যাঁ,
এটা কত করে গজ বিক্রি করতেছেন?
আর 28 টাকা গজ।
28 টাকা। আচ্ছা, তারপরে যেটা তার দেখতে পাচ্ছি এটা
এটা 2376,
2376, এটা কত করে গজ?
23, এটা তো গজ 20 টাকা।
20 টাকা গজ। আর তারপরে যেটা দেখতে পাচ্ছি ওটা
আর তারপর 1476, ওর দাম 12 টাকা।
12 টাকা গজ। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের এই শপের রিভিউ। তো এখানে আরেকটা জিনিস আমরা বাদ দিয়ে আসছি, এই যে বেলচাগুলো কত করে?
বেলচা করে 45 টাকা, 40 টাকা।
45 টাকা থেকে 40 টাকা। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের মদিনা পেইন্টস এন্ড হার্ডওয়্যার এই শপ। আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই এই ঠিকানায় দেওয়া এবং ফোন নাম্বারে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আরেকবার দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, মদিনা পেইন্টস এন্ড হার্ডওয়্যার। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।